ফাঁকা রাস্তা পাইয়া আমি দিমু একটা টান, টেনশন ছাড়া চইলা যামু আমি কবরস্থান।
শয়তানের।
হে বস, তোমার কি ওভারটেক করা যাবে? ও যাবে, রাস্তা ফাঁকা থাকলে অবশ্যই ওভারটেক করা যাবে। তার উপর আমার কাছে আছে gsxr, আর gsxr বৈশা একটা গান মাথায় আসে, ফাঁকা রাস্তা পাইয়া আমি দিমু একটা টান, টেনশন ছাড়া চইলা যামু আমি কবরস্থান। ফাঁকা রাস্তা পাইয়া আমি দিমু, সরি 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 ভাই, সরি ভাই, গ্যাঞ্জাম চলে আইছে। এখন বেশি টান দিতে গেলে আবার সত্যি সত্যি যদি গানটা সত্যি হয়ে যায়, ভাই রে ভাই, স্লো স্লো বস স্লো, ভুল কইরাও ভাই টানাটানি করা যাইব না, ঠিক আছে? মাথায় রাখবেন কথাটা। এইরকম আমি যেরকম গানটা কইলাম না, এরকম সত্যি সত্যি হয়ে গেলে একদম মনে করেন যে চাঙ্গে, ঠিক আছে? ভাইজান ভিডিও করতেছে, আমি শুধু সবার ভিডিও নেই, আজকে আমাকেও কেউ একজন ভিডিওতে নিল। যাক, হাইওয়েতে ষাট সত্তর স্পিড ঠিক আছে, এর বেশি স্পিড মানেই ঝুঁকিপূর্ণ ভাই।